কোন জায়গায় কি বলতে জানি যাই পুকাতে কি লেগে পড়ে জানি যাই কম লেগা একদম বাস করি দেবো সব একদম একটা প্রশ্ন আমার উত্তর দেন একটু আপনার সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কজন মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নাম আছে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা বললো প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদির না পড়লে তার পিছনে তারা নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন বক্তব্য দিচ্ছেন সব শুনলাম আমাদের মধ্যে পার পাড়ি দিচ্ছেন তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আচ্ছা আদৌ হবে না আচ্ছা তিনি খুব নাম করা পাঁচ পাঁচজনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন পড়লো আদৌ নামাজ হবে না পিছনে আরামদেশরা যদি না পড়ে আচ্ছা তারপরে একজন পড়লো না আরমন্দেচুর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে যাই এখানে এখানে বিষয়টা হলো এখতেলা না বাবারে আমার তো এবার আমি একটু দি সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্ব নবী সাল আলাইসাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না না তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে না বলেন চেয়ারম্যানরা ইসলামের মধ্যে ভেদাভেদ হবে গনা চেয়ারম্যানি করে একজনই যা ইসলাম একজন ও চেয়ারম্যানরা ইসলামের মধ্যে আপনার তো আপনার তো বুঝাইתי হলো আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

এই কি এই কি এই আমারা পড়ুনি আইলে লাগালি দেন ভাই এই হ্যাঁ চলেন মোমো পোপারি সানে জিয়া কোপানে সানে সানে মেয়া নানে সানে সানে আপনার সামনে আছেন আমি সকালে কাছে অনুরোধ করি সকলের কাছে অনুরোধ করি যে আলহামদুলিল্লাহ করে আমন্ত্রণ আপনি আনবেন আল্লাহু না আমরা শিক্ষিত মানুষ আমরা আলেন আমরা সমাজের প্রতিনিধি আমাদের কিছু ভুল আছে কথাবার্তা বলতেও মানুষের ভেবে এই অনেক কথা